বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা একটু খাওয়া দাওয়া করে ফেলছি, আর এখন ডাবে পানি খাওয়াচ্ছে, আর ডাবের ভিতরে নারকেল ছিল, এটা নিলাম। বাস একটু এখানে স্টপ করা হয়েছে, থামাইছে খাওয়া দাওয়া করার জন্য। এখন আমরা সবাই বসে বসে যাব dhaka যাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমরা dhaka পৌঁছায় গেছি এই ভোরবেলায়। তা মাশাআল্লাহ আবহাওয়া অনেক ভালো আছে। এখন আমাদেরকে রিসিভ করার জন্য আমাদের গাড়ি এসে পড়েছে। এখন আমরা বাসায় যাব। আলহামদুলিল্লাহ আমরা ঘরে পৌঁছাই গেছি। আর আফরিনের বাবা আর আফরিন ঘুমাইতে চলে গেছে। আমি চিন্তা করছি এখন ঘুমাবো না, কিছু এই যে পর্দা আছে এটা ওয়াশ করবো। আফরিনের বাবা আফরিন দেখে যাচ্ছে ঘুম। এখান থেকে পর্দা বের করছি ওয়াশ করার জন্য, আর দুইটা আর পর্দা বের করছি, একটু একটু করে সব পর্দা ওয়াশ করব। আর আফরিনের বাবা আফরিন ঘুম। কাজ করতে পর্দা সব ওয়াশ করতে অনেক সময় পার হয়ে গেছে। এই যে এখানে পর্দাও ওয়াশ করছিলাম, এখন সব পর্দা নিয়ে যেটুকু ধুইছি আমি এটা নাড়ি দিয়ে আসি, আর বাকি পর্দা আবার পরে ওয়াশ করব। আর দেখি আব্বা এই রুমে একদম ডিপ ঘুম, থাক আব্বা ঘুমাক। আপনারা সবাই জানে আব্বা একটু শরীর খারাপ হয়ে গেছিলো এই সর্দিতে, আলহামদুলিল্লাহ এখন ভালো। এবার কুন্ডি খুলতে হবে। ছাদে আসছি, দেখতেছি কি এলোমেলো হয়ে গেছে ছাদের অবস্থা। আর জানি না এটা কার টাওয়াল আছে এখানে পড়াছে। এ নিয়ে উপর থেকে সবাই এত ময়লা ফেলাইছে, সব জায়গায় নোংরা দেখতেছি। যা হোক এখন পর্দা নাড়ি দিই, পর্দা ওয়াশ করে নাড়ি দিলাম। যখন আমি পর্দা ওয়াশ করতে জন্য গেছিলাম, তা আপনি আবার বলছে এত লং জার্নি করার পরে এত শক্তি থাকে এইসব কাপড় ওয়াশ করবো তুমি পর্দা। এখন কি করবো, কিছুদিন পরেই তো ঈদ, আর গাছে এখন তাড়াতাড়ি পানি দিয়ে দিই, তারপরে সবাই যেন নাস্তা রেডি করি। কি এলোমেলো হয়ে গেছে দেখে খুব খারাপ লাগতেছে। এসব উঠাইতে হবে ময়লা।
সে পানি দেওয়া হলো, যাই এবার নাস্তা রেডি করি। যাওয়ার আগে সর্দি আপনার ডিম নিয়ে আসছিল, ডিম অমলেট করে আর পরোটা রেডি করি। আব্বুকে ফোন করে ডাকি আপনার দাদাকে নাস্তা খাওয়ার জন্য। উনি তো ডিম পরোটা কিছু খাবে না, জাস্ট চা পরোটা খাবে। তা ঘরে রুটিন লাইফ স্টার্ট।
আব্বা ডিম খাবে না, আব্বার জন্য কাবাব ফ্রাই করছি, আপনি বাবার জন্য।
ঈশ্বরদী থেকে আসার পরে আপনি বাবা যে ডিউটি আছে ওটা করতে যাচ্ছে।
আল্লাহ হাফিজ। লাঞ্চ করতে জন্য আসবেন।
আসার পরে আপনি বাবা কিছুক্ষণ রেস্ট নিয়ে
ঈশ্বরদী থেকে যা যা সামান নিয়ে আসে সবগুলো বের করে। আর এই পার্পল কাপড়ের ব্যাগের ভিতরে সানাপের জন্য খালামা কিছু দিল। আর মেজর মামা নিজের গাছে কিছু আম আমাদেরকে দিল, এটা আমি বের করতেছি। আমকে ভালো করে ওয়াশ করে তারপরে ইনশাল্লাহ পরে খাওয়া হবে।
দিকে পর্দা, ওই সাইডে পর্দা, আর এইদিকে পর্দা আমি খুলে ফেলছি ওয়াশ করার জন্য। আর এখানে সোফা কভারও খুলে ফেলছি ওয়াশ করার জন্য। তাড়াতাড়ি সব কাম কাজ শেষ করতে চাচ্ছি, কেন অনেক কাজ আর একা হাত। আফরিন বাবা নাস্তা খেয়ে ডিউটিতে চলে গেছে, আফরিন এখনও ঘুমাচ্ছে। আর আমি আর অনেকগুলো কাপড় আর বেডশিট ধুইছি, নাড়ি দিয়ে ছাদে। বেডশিট যেটা ওয়াশ করলাম আমি বেডে, ওটাও ওয়াশ করে নাড়ি দিচ্ছি। তারপর নাড়িতে হলো। আজকে আব্বাকে দেখা করার জন্য মেবি আমার দুইজন ফুপ্পি আসবে, তা রান্না করতে হবে এখন তাড়াতাড়ি যাই, কেন গ্যাসে অনেক সমস্যা, চুলা আঁচ কমে যায়। আল্লাহ। আর চারটা পর্দা যেটা আগে ধুয়েছিলাম, মাশাআল্লাহ রোদ ভালো শুকাই গেছে। আশা করি যেগুলো পর্দা এখন ওয়াশ করে নাড়িয়ে দিলাম আর সোফা কভার, ওটাও তাড়াতাড়ি শুকাই যাবে। ফুপ্পিকে আসা আগে পর্দা শুকাই যায়, তো আমি সবগুলো পর্দা লাগাই ফেলবো। আর তাড়াতাড়ি রান্না কাজ যা কিছু বাকি আছে ওটা শেষ করি। পেঁয়াজ একটু নরম হয়েছে, বাট লাইট ব্রাউন হয় নাই। লাইট ব্রাউন হওয়া পর্যন্ত এরকমই আমি ফ্রাই করব। তারপরে আদা রসুন পেস্ট আর মশলা দিব।
আব্বা আপকে দিল বড় মামা।
হ্যাঁ, এটা হলো বড় মামা দিল, শফি ভাই। অনেক ভালো কাপড় এগুলো, অনেক। Thank you very much, thank you.
বড় মামাকে আব্বা thank you বলতেছে।
Thank you,
আর আমার ওখানে অনেক কাপড় আছে, কেন আমি বললাম একটু আগে সব কাপড় নিয়ে আসছি।
Thank you. আর এটা হলো বীরু হ্যাঁ, বীরু ভাই দিছে শার্টের কাপড় আর এসে পাঞ্জাবি।
বীরু খালু, তা এইগুলো গিফট পাইছে আব্বা ঈশ্বরদী থেকে আসার সময় বড় মামা দিল আর বীরু খালু।
অনেক ভালো, হ্যাঁ।
তা বীরু খালু আগে দেখানো হয়েছিল।
অনেক ভালো কাপড়। Thank you very much.
মাশাআল্লাহ, সব কাপড় ভালো।
ও ভালো।
ওকে, আফরিন উঠছে, নাস্তা খাওয়া দাওয়া করছে। আর আবার আসছি ছাদে, কারণ দেখতে আবার ফুপিরা এসে পড়বে শুকাইছে কি না পর্দা, তাড়াতাড়ি লাগাই ফেলে। মাশাআল্লাহ ভালোই শুকাই গেছে, ভালো। হ্যাঁ, ওই সাইডে দিছিলাম আমি। ছাদও সাফ করতেছি, ছাদে কি যে খারাপ অবস্থা ছিল, এখন এই দিয়ে সাফ করতেছি আমি। আমাদের পাশে যে বিল্ডিং হয়েছে এরা এত নোংরা, প্রচুর নোংরা জিনিস ফেলায়, খাবার জিনিস, ব্যবহার করা জিনিস। আর সবচেয়ে বেশি খারাপ লাগে আর সবচেয়ে নোংরা কাজ এদের হলো এই যে হাই কমোড যেটা ওয়াশ করে ওরা বের করে রাখছে, তাই এই কারণে এই সাইডে আমি কাপড় নাড়ি দিই না। কি বুদ্ধি, কি ফালতু বুদ্ধি, এটা কিছু বুঝলাম না। এনিওয়ে, ওখানে অনেক ময়লা আছে, এটাও উঠাই। ছাদ এখন মাশাআল্লাহ ভালো সাফ লাগতেছে। তা অনেক জায়গায় জায়গায় ময়লা আছে, এদিকে আছে, ও সাইডে আছে, আবার এই সাইডে, এই দিকে, আবার ওই চিপায়ও অনেক ময়লা ছিল, এটাও তুলতে হবে। তা ময়লালা আসা আগে আর মেহমানদের আসা আগে সব কিছু আমি তুলে ফেলি ময়লা, আর তাড়াতাড়ি পর্দা অর্দা সব কিছু লাগাই ফেলি। আবার রান্না অর্ধেক করছি, আবার এখানে উপরে আসছি কাজ শেষ করার জন্য ছাদে। এক বস্তা ময়লা আছে, এই জায়গা অনেক নোংরা ছিল, অনেক বেশি, এটা ক্লিয়ার করলাম। আবার টবে সাইড সাইড থেকে সব কিছু ময়লা সরাইছি, এখন দেখতে ভালো লাগতেছে। আদারওয়াইজ যখনই ছাদে আসা হলো এসব নোংরা দেখে খুব মন খারাপ হইতো। আজকে দুইটা ফুপ্পু আসছে আব্বার সাথে দেখা করার জন্য, বড় ফুপ্পি আসছে, সেনা ফুপ্পি। এখন নাস্তা খাওয়া দাওয়া হচ্ছে। এখন আমি যাই, আমার কিছুটা রান্না কমপ্লিট হলো আর কিছুটা বাকি আছে, ওটা শেষ করি। রান্না করলাম পটল আলু চিংড়ি মাছ দিয়ে। আজকে আমার দুইজন ফুপ্পি আর ফুপ্পা আসছে। আর এখানে চিকেন আর ডিম আলু ভুনা করলাম। তারপরে এখানে মাটন রেডি করছি আলু দিয়ে, রুই মাছ দু পেঁয়াজা করলাম, ডাল আর ভাত।
হ্যাঁ, বললো যে আমি এটা খাবো না, ডিম খাবো। তো ডিম
ডিম তো সারা বছরই খায় ঘরে, ডেলি ডেলি খায়।
ফোপা কি ট্রাই করছেন? পটল চিংড়ি মাছ।
পটল চিংড়ি আর কুজিয়া।
আচ্ছা, কেমন ঠিক হয়েছে তো?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
অনেক ভালো পাকাইছে তুমি, পাক করছো
খুব ভালো, খুব ভালো। অনেক কষ্ট হয়ে গেল।
না কষ্ট কি, এটা তো একটা আনন্দ কথা।
না? গ্যাস নাই bangladesh এ,
গ্যাসের সমস্যা আর কিছু না।
bangladesh এ
আপনি নেন না, আপনি তো জামাই অনেকদিন পরে আসছেন, ফার্স্ট টাইম আমার বাসায় এনে দুপুরবেলা খাওয়া দাওয়া করতেছে। হ্যাঁ আব্বা, কারণ আব্বা আসছে তাই জন্য আসছে, আব্বার সাথে দেখা সাক্ষাৎ করে ট্রেন খাওয়া দাওয়া করে ওই সময় হয়ে গেছিলো পড়া, তাও চলে গেছে। আর আব্বু খাওয়া দাওয়া করে চলে গেছে। আপনি বাবা এখন পর্যন্ত আসে নেই।
গ্যাসের প্রবলেম। হ্যাঁ
আব্বা তো খালি চিন্তা করে কীভাবে রান্না করবো, আমি বলি না ইনশাল্লাহ হয়ে যাবে,
না, মাসলে এত ডিশ তুমি তৈরি করছো, ঠিক না?
হুম, বহুত জ্বালা, বহুত জ্বালা।
তারপরে একা হাতে অনেক বড়, তোমার মেয়ে স্কুলে যায় আসে, ঠিক
সব কিছু ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক। এখানে মাছটাল ডাল টাল সব মজা হয়েছে।
দেখ মাসলে একা হাতে তৈরি করলো এটা একা,
ওকে thank you.
হুম।
কোনো অ্যাসিস্ট্যান্ট নেই, কেউ নেই, ঠিক না রে ভাই?
হুম,
তার সবচেয়ে বড় সমস্যা হলো গ্যাস নেই, গ্যাস নেই।
হ্যাঁ গ্যাসে অনেক সমস্যা, হেল্পে কোনো সমস্যা নাই, অভ্যাস আছে আমার তো আলহামদুলিল্লাহ।
এই জন্য উনি লাস্টে আসছে, বুঝলেন নাকি? এই আমরা আল্লাহ আল্লাহ নাম নিয়ে করো একদিন, দেখো
সানা সুপু কিছু লাগবে? কিসের তরকারি?
কেউ খাবে না।
মাছটাও ভালো হয়েছে।
ওকে thank you. এটাই ভালো, আপনারা খায় যে মজা পাচ্ছেন, এটাই সবচেয়ে বেশি ভালো লাগতেছে শুনে।
হুম।
আর আসছেন আব্বার সাথে সময় কাটাচ্ছেন, এটাও খুব ভালো।
হুম। আমি তো কালকে রাত্রে ভাত খাইনি তো।
হ্যাঁ কালকে রাতে আমিও খাইনি গরমে, কারণ
হুম।
যে গরম।
ও উপরে একটু গেছিলাম।
লাঞ্চ করা কমপ্লিট হলো, আর ফুপ্পা আমাদের জন্য দই নিয়ে আসছে, দই নিয়ে আসছে।
এই কইছিলাম এই আমি তো ইন্ডিয়াও গেছিলাম অনেক আগে, স্বাধীনের সময় গেছিলাম।
ফুপ্পি সবাই জন্য দই বাড়তেছে, ফুপ্পা যে নিয়ে আসছে রসে দই।
আপনি
না না, তুমি না।
আপনি নেন ফুপ্পা, আপনি নেন, আব্বা তো দিচ্ছে তো, আপনি নেন।
না, আমার আসছে আসছে আপনি এই যে
ভালোই লাগছিল নৌকায় বসে, বোঝাই যায় না কি আমরা নৌকায় বসে আছি।
খাও খাও, তুমি খাও।
বলছেন ফুপ্পি কোনো ভয় নেই, আমরা নৌকায় যখন বসছিলাম না, এনি আগে একটু চিন্তা লাগতেছিল, অনেক রকমের কথাবার্তা শুনছি, তা বসছি।
ওই দেখ এখন নামতেছে। আরে এর মধ্যে গোসল করতেছে পদ্মা নদীতে।
বাবা এই সময় আসছে 5টা দিক, আর ফুপ্পা চলে যাচ্ছে
আমি 2টা বাজে আইছি, 2টা বাজে।
2টা। তা 2টা বাজে আসছে তো কি হয়েছে, এখন আপনি নামাজ পড়ে আসেন না
শরীর ভালো না, টায়ার্ড, একটু রেস্ট লইতে হবে বাসায় গেলে।
তো? আমাদের রুমে রেস্ট নেই, এই যে এখানে তো অনেক রুম আছে, তো রেস্ট নেবেন আপনি।
দুই দিন ধরে শরীর খারাপ, ভালো না।
তা এখন বাসা চলে যাবেন একবার?
নামাজ পড়ুম, নামাজ পড়তে পড়তে 5:30, তারপর বাসায় যাবো। ঠিক আছে।
আচ্ছা, আপনি নানাকে বিদায় দিয়ে নানা যাচ্ছে, আপনি তো একটু আগে আসছে নিচে পড়াশোনা শেষ করে। আচ্ছা ফুপ্পা আবার আসবেন।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
চলো আপনি তুমি একটু ভাত টাত খাও। বাবা আফরিন আসছে, এখন খাওয়া দাওয়া করতেছে। কেমন আপনি বাবা?
অনেক মজা হয়েছে, অনেক কিছু বানিয়েছিল।
আর হ্যাঁ, রুই মাছের তরকারি আছে।
এতটুকু ভাত খাইনি, কিন্তু আজকে এতটা খাইছি ভাত।
হ্যাঁ, ফুপ্পি বলতে,
রাতেও খাই নাই ভাত।
ফুপ্পি আর ফুপা বলছে আজকে বেশি খাইছে, এনে এতই ভালো লাগছে।
আমার ডায়াবেটিস না, আমি তো বেশি খাইতে পারি না, শরীর খারাপ হবে বেশি খাইলে। এক টুকরা মাছ পুরো খাই না, অর্ধেক খাই।
যাই হোক, এসে গেছে।
আজকে তো খাইলাম, আল্লাহ খাওয়াইলাম।
ফাতেমাতে রান্নার স্বাদ আছে, হাতে রান্না টেস্ট হয়।
ভালো। এই ডালটা রাঁধছে ওর দাদির মতন, আমার মা রাঁধতো এরকম।
হ্যাঁ, ফুপি বলছে দাদি এরকম রান্না করতো ডাল।
ওরা যখন নামলাম না, তোরা বলতেছিল যে আমাদের এখানে সবসময় আসে এরা নামে, এবার কেন খালুর ওই খালু
আব্বা বড় মামা কথা বলতেছে।
হ্যাঁ,
ভালো,
শফিক क्या नाम है? शफीक जी,
কি শফি?
বড় মানুষ
নামও তো ভালো।
शफी आरिफ का बगल नाम भी तो शफी।
হ্যাঁ,
শাফি।
ঠিক মতন
ও টিচার আসতেছে তো একটু পরে, 5-10 মিনিট পরে টিচার যাবে, তা হুজুর আসবে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। সাহেব যাই।
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
আবার আসবেন ফুপ্পি। পৌঁছায় জাহিদ ভাইকে বলবেন ফোন দিতে, হ্যাঁ আমাকে।
আচ্ছা আচ্ছা,
শাহ ফুপ্পো ভালো থাকেন, আবার আসবেন।
এইটার লেগেই তো সকাল সকালে যেতে চাইতেছি, চোখ দিয়ে দেখা যেতে পারবো।
হ্যাঁ না, এখন তো আলহামদুলিল্লাহ আলো আছে, আমি লাইট জ্বলাই। নিচে নামা দিই আমি ফুপ্পি,
নাই।
আস্তে আস্তে নামেন। আল্লাহ হাফেজ। তালা তো খোলাই আছে ফুপ্পি, আস্তে আস্তে নামেন। আসবেন আবার, ভালো লাগছে আসছিলেন। আল্লাহ হাফেজ। ফুপ্পিরা আসছিল, তাড়াতাড়ি চলে গেছে, কারণ হলো দুইটা ফুপ্পি অসুস্থ, আবার কিছুক্ষণ পরে, কিছুদের পরে অন্ধকার হয়ে যাবে, আবার কোরবানি ঈদের সিজন, তাই এটাই অন্ধকার হয়ে যাবে, তো এই জন্য ফুপ্পিরা তাড়াতাড়ি চলে গেছে।
ওনার ছেলে আসবে ভার্সিটি, ওনার ছেলেও আসবে।
তো ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ আমার এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।